কত তুলেন?
ছোটটা
ওরে
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি করে। আসো,
আমি তো ধরি,
স্যার কি সুন্দর লাভ দিল, এটা তুলে নাই, হ্যাঁ এটা তুললো।
ধরি
এই দেখো, দেখো,
ওয়াও সুন্দর হয়েছে।
আবার আবার
ভাই, আমি মরে গেছে, আমার কাছে খেয়ে ফেলবে। তুই কি আমার খাবি? এই খা, আমার খা।
ওয়াও ওয়াও, যাই তুলেন, যাই তুলেন।
আবার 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 যাই, এদিকে আসো, যাই এদিকে আসো, দেখো যুদ্ধ করে, এদিকে আসো।
যুদ্ধ করে। ও বাবা গো,
ওয়াও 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 ওয়াও,
বাবা বাবা, মারামারি করে, মারামারি করে।
ও আবার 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 দেখি দেখি দেখি। এই দাঁড়াও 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 সায়ন, দাঁড়াও সায়ন, দাঁড়াও না, দেখি, যাই এদিকে আসো, দেখি কি করে।
যাই তুলেন।
কাছে যাও, একটু কাছে যাও, একটু কাছে যাও।
দেখো তো আবার আবার কি করে, দুজনে মায়া করে।
আবার
ও লেজটা খালি নড়ে।
এই সায়ন এদিকে আসো, টান দিও না, টান দিও না, দাঁড়াও। আরে
ভাই, কি ছাগল এটা? এই এই ছাগল দেখে নাই।
ওরে সিং রে সিং, এই
এরকম জীবনেও দেখে নাই।
ও মা, এত বড় ছাগল এই উড়াও উড়াও, তুমি এরকম
যাইনি, আরেকটু কাছে যাও, আরেকটু কাছে, আরেকটু কাছে যাও।
এটা কি গরু?
না, এটা ছাগল, এটা ছাগল। তুমি একটু কাছে যাও।
এটা ঘোড়া করে, ঘোড়া।
হ্যাঁ, ঘোড়ার মতো। তুমি একটু কাছে দাও। এছাড়া এটা লুজ করো, লুজ করো, লুজ করো, লুজ রাখো। হুম হুম,
What are you doing, huh? I kill you.
যাই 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 যাই, কাছে আসো, কাছে আসো,
কাছে আসো, কাছে আসো, দেখি কি করে। আবার দেখি। ওর নাম কি জানো? ওর নাম কি জানো?
কি বুঝতাম
রুস্তম, রুস্তম,
রুস্তম।
রুস্তম
রুস্তম।
ছাগল তুলে আছে কোনো বাচ্চারা কি করে সেটা দেখবে কি। হ্যাঁ কি তুলে না
আচ্ছা কি বা
আল্লাহ, আসো আসো, এখানে আসো, এসো। ওরা মায়া করে, মায়া করে।
ফাইনালি
হ্যাঁ,
তুমি তুমি বাইরে খা যাও, বাইরে খা যাও।
বাবা গো,
ছেড়ে দিছে, ছেড়ে দিছে, যাই গিয়ে ধরো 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 যাতে ধরো।
ও মা, আমি পিছা মারবো, পিছা মারবো। এটা আমার দাও তো, এটা
গুতা দিবে কিন্তু।
এই না না যাই যায় না বাবা, তুমি তোমার তো গ্রামের মাইয়া হয়ে গেছে।
দেবে।
তুমি ফেলে দিচ্ছ কেন ছেলে? তোমার কন্ট্রোল কন্ট্রোলে রাখবা।
না ঠিক আছে সায়ান সাবধান।
দৌড়ে টানো, দৌড়ে টানো। হ্যাঁ, ও ওয়াও,
আমার দাও।
ধরো ধরো, জানকে দাও।
দাও দাও জাইনকে দাও, দেখি জাইন কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা কি কয়
Do you want to eat?
একটু ওর কাছে আসো, একটু কাছে আসো, নিয়ে যাও এটাকে, এখন জবাই করা হবে।
নিয়ে যাও, যাই ধরো।
সায়ান পাটা ঠিক করে দাও, পাটা ঠিক করে দাও, পাটা চাঁদনি একটু ঠিক করে দে রে।
এবার ঠিক আছে।
না হয় নাই পা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা উঠাবে, তুমি আগে থাকো সায়ন।
সায়ান চাঁদনি একটু পাটা ঠিক করে দাও, দইটা ধরে।
চাঁদনি পাতা ঠিক করো, ঠিক করো।
চাঁদনি চাঁদনি ঠিক করে দাও, চাঁদনি তো পারবে, দেশের মানুষ।
যাও, কোথায় নিয়ে যাবে দিদি? ওই যে পাশে জায়গা, সায়ন এই পাশে।
জানি তো।
দাঁড়াও দাঁড়াও, আনো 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 আনো,
এখন চলো যাই, চলো যাই,
যাও যাও।
আমি মারো, আমি পালাই গো।
অনেক বড় হয়েছে ছাগলটা,
হুম,
ছোট্ট ছোট্ট ছিল।
এটা খাসি না?
হ্যাঁ এটা ইয়া ছোট্ট ছিল, দেখো একদম গরুর বাছুরের মতো হয়েছে।
খাসি দিদি না, ছোটগুলো ছাগল, এগুলো তো খাসি।
হ্যাঁ ছাগল মনে হয়, মেয়ে মেয়ে ছাগল কি ছেলে ছাগল, দিকে জিজ্ঞাসা করবো না ওকে।
হ্যাঁ, এখন কি যাবে গাছের সাথে?
হুম না ওইদিকে,
দাও,
ওইদিকে
যাবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
আমি তো নিই।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা আমি তো জানি না। তারও আছে, তারও ডাক দিব,
ডাক দেন।
তারোকে ডাক দিই।
যাও, কোথায় ইয়ে করবে দেখো।
মারো।
আমার এবার নয়টা তোমার দোকানে আসলাম, বুঝ আসলাম।
হুম না এখানে বাইরে জব করবে।
এখন আমাকে সবাই খেতে হবে।
এই কলের পাটটা ঠিক আছে, হ্যাঁ পরিষ্কার আছে, নিয়ে যাও।
ফোন দেন।
কারে তো তারুকে না
এই যে পিস,
প্লিজ না। হুম দেখি কোন সাইজ। হুম ঠিক আছে, সাইজ ঠিক আছে।
ঠিক আছে
হ্যাঁ এর চেয়ে বেশি ছোটো করো না কিন্তু।
না?
হুম
সুন্দর হয়েছে।
চর্বি কো? ও বাবা,
ফালাই দিছি।
ছবি ফালাই দিছো তো না? ও ওইদিকে না?
না, এই যে আলাদা রাখলাম
ও বেশি চর্বি তো ঠিকই আছে পরিমাণ, খুব বেশি যে ভুট্টা খাওয়ায় করে ফেলছি তা কিন্তু না। তারও কত হইলো?
দশ কেজি গেল।
ও এখানে দশ কেজি না?
হুম
মেশিন আর এটার মধ্যে কি তফাৎ কি? মেশিনে মাপলে ভালো হইতো না?
হ্যাঁ,
মেশিনে মাপলে ভালো হইতো না?
মেশিন আনিলে তো হবে তাই।
তাই না?
কয় কি
আচ্ছা, না হাতের মাপতে এই জন্য
হাজার আমার একটা সই দাঁড়িয়েছি, বেশি হতে নেই কম হতে নেই।
মাত্র দশ কেজি হইলো এখানে।
দশ কেজি আর এনে চার কেজি না মামা? হ্যাঁ,
দেখুন, হ্যাঁ
চোদ্দ কেজি, চোদ্দ কেজি ওটা ওটা দেখি, ওটা উঠাই দিয়ে উঠাই দিয়ে চোদ্দ কেজি দিব, এক কেজি কম।
কি টোটাল চোদ্দ কেজি।
হ্যাঁ,
এটা মনে হয় না কম হইলো, খাসিটা তো অনেক বড় ছিল।
ওই ফালানগুলো কথা নেই, ওটা তো ধরো বেচা হলে তোরা থাক বেশি গেতো গা, এনে হিসেব হলো।
হ্যাঁ ও আচ্ছা, ছোট থাকতে না? হ্যাঁ,
ব্যাপার হলো কি, আমরা তো তেল মেল ফালে দিই।
তেল টেল ফালাই দিছে তো অনেক, অনেক তেল ফালাই দেওয়া হয়েছে ওই জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, এনে টোটাল কত কেজি হইলো ওইটা সহ?
ওটা
মাথা সহ পনেরো,
পনেরো
পনেরো হবে না? কলজা টলজা সহ কতটুকু হবে?
অনেক কেজি কত? চোদ্দ কেজি না?
চোদ্দ। আর মাথা কলিজা টলজা নিয়ে
সাড়ে পনেরো কেজি।
কত?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো কেজি। তেলও তো হয়েছে অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারও পাটা আছে আবার, এগুলো তো আলাদা।
ওগুলো তো ধরো নেই, ওগুলো পাও তারি হতো না, এইখান দিয়ে কষায় আঠারো কেজি হতো তাই।
তুমি কি বললা কষাইয়ের কথা কি বললা? ও কষাই কাটলো, যে তেল নেই তো এই জন্য না? আমরা তো আবার তেলগুলা, হ্যাঁ হ্যাঁ, মাংস থেকে তেল সরাই। ও
এই যে মাথা আলাদা।
মাথা আলাদা, হ্যাঁ মাথা আলাদা, ইয়ে আলাদা, পা আলাদা, সব আলাদা করে দাও। এটা নিয়ে ওই রুমের টেবিলের উপরে নিয়ে রাখো।